Hello guys, welcome back to my channel. আমি আবার একটা নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। আর আমি চলে এলাম আর একটা ভ্লগ নিয়ে। কেন এলাম সেটা আমি আবার বলে দিচ্ছি, কারণ আজ তো লাস্ট সোমবার, তো আমি সেই জন্য তোমাদের সাথে আবারও দেখা করতে চলে এসেছি আমার নতুন লুক নিয়ে। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাও। আর আমি চলে এসেছি বরম বাবার মন্দির, সাঁতরাগাছি বরম বাবার মন্দির। চলো দেখা যাক যে বরম বাবার মন্দিরটা কেমন। তো তোমাদের যদি ভালো লাগে তো ঘুরতে এসো, আর আমি তোমাদের দেখাতে থাকি, চলো।
प्रेम से बोलो बाबा बरम बाबा महाराज की। प्रेम से बोलो बाबा बरम बाबा महाराज की। प्रेम से बोलो बाबा भूतनाथ महाराज की। प्रेम से बोलो बोल सच्चे दरबार की।